জয় মা ধনলক্ষ্মীর জয়। নমস্কার প্রিয় দর্শক বন্ধুগণ, আজকের দিনে পাঁচ রাশি হঠাৎ কপাল খুলবে, পাঁচ রাশি হঠাৎ ভাগ্য বদলে নিতে পারবেন, সেটা নিয়ে আমরা এই ভিডিওতে আলোচনা করব। আজকের তারিখ হচ্ছে অবশ্যই সাতই এপ্রিল দু হাজার পঁচিশ সাল। আজকের দিনে ঠিক কোন কোন রাশি রয়েছে, কাদের আজকে কপাল খুলবে, কাদের আজকে ইনকাম ভালো থাকবে, কাদের অর্থপ্রাপ্তি যোগ অত্যন্ত ভালো থাকবে, কারা এক্সট্রা ইনকাম করতে পারবেন, প্রত্যেকটা বিষয় আমরা এই ভিডিওতে আলোচনা করব। সেই সঙ্গে আলোচনা করব লটারি কাটার ক্ষেত্রে শুভ যোগ রয়েছে, তো সেই সুবাদে লটারি কাটার শুভ সংখ্যা এবং সময় সম্পর্কেও আমরা এই ভিডিওতে আপনাদের সঙ্গে আলোচনা করব। আপনারা সঙ্গে থাকলে জানতে পারবেন তো ঠিক কোন কোন জায়গা থেকে এবং কী কীভাবে লাভবান হতে পারেন সেটা আমরা এই ভিডিওতে আলোচনা করব। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন। জয় মা ধনলক্ষ্মীর জয়। ভিডিও শুরুতে প্রত্যেক দিনের মতো যে বিষয়টা আপনাদের সঙ্গে আলোচনা করে রাখার বিষয়, যে কি এখানে যে রাশিগুলোর কথা আলোচনা করা হচ্ছে প্রত্যেক রাশির হাজারো হাজারো মানুষ রয়েছে, অতএব সবাই আজকে দিনে লাখপতি বা কোটিপতি হয়ে যাবে এটা কিন্তু কখনোই সম্ভব নয়। অতএব আপনার জন্মছক অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনার জন্মছকে মঙ্গলের রাহুর উপস্থিতি বা তাদের দৃষ্টিগোচরে কেমন কি প্রভাব রয়েছে সেটা একটা গুরুত্বপূর্ণ প্রভাব। তবে আপনার রাশি যদি আজকে থাকে, আপনি অ্যাক্টিভ থাকবেন, চোখ কান খোলা রাখবেন, কোনো না কোনোভাবে আপনি কিন্তু অর্থপ্রাপ্তি করার সুযোগ পেলেও পেতে পারেন। তো চলুন এখন আমরা আলোচনা করব সম্পূর্ণ বিষয়। তো সবার প্রথম যে রাশি আজকে দিনের নাম উঠে আসছে তার নাম হচ্ছে বৃষ রাশি। আপনি যদি বৃষ রাশির জাতক বা জাতিকা হয়েছেন সেক্ষেত্রে আজকে আপনার ইনকাম অত্যন্ত ভালো থাকবে। আজ আপনি নতুন ছোটোখাটো জায়গা থেকে ইনকাম করারও সুযোগ পেতে পারেন। পিতার কোনো ব্যবসা হঠাৎ করে আপনি আজকে দায়িত্বে পেতে পারেন, বা সেই ব্যবসায় আপনি দায়িত্ব নেওয়ার পরে ব্যবসায় উন্নতি হঠাৎ করে আসার সম্ভাবনা লক্ষ্য করা যাবে। ব্যবসায়িক ক্ষেত্রে কিছু টাকা পয়সা অনেক দিন ধরে মার্কেটে ধার বাকি হয়ে পড়ে রয়েছে, আপনি রিকভারি করতে পারছিলেন না, অনেক চেষ্টা করেছেন কিন্তু হয়নি। তো আজকের দিনে সে জায়গা থেকে বেশ কিছু অর্থ অল্প চেষ্টাতে চলে আসতে পারে। পুরনো প্রপার্টি, পুরনো ইনভেস্টমেন্ট আপনাকে একটা ভালো রিটার্ন দিতে পারে, সেখান থেকে একটা যোগ সম্ভাবনা ভালো লক্ষ্য করা যাচ্ছে। আপনার পুরনো কোনো শত্রুর সঙ্গে মিত্রতা হতে পারে আজকের দিনে, তাদের সুবাদে আজকে আপনার ইনকামের জায়গাটা স্ট্রং হবে, সম্ভাবনা অত্যন্ত প্রবল। আপনি চোখ কান খোলা রাখবেন, অ্যাক্টিভ থাকবেন। আর নতুন করে ইনভেস্টমেন্টের জায়গায় আপনাকে অবশ্যই একটু বুঝে চলতে হবে। শেয়ার মার্কেট বা ফাটকা জায়গা থেকেও আপনার ইনকাম হওয়ার সম্ভাবনা বেশ ভালো থাকছে, আপনি ধ্যান রাখবেন। আজ আপনার বিদেশ যাত্রার যোগাযোগ খুবই ভালো থাকবে, আপনারা অবশ্যই সেটারও সুযোগ পেতে পারেন। হঠাৎ প্রাপ্তির যোগ রয়েছে, তো লটারি জায়গা থেকেও একটা প্রাপ্তির সম্ভাবনা তৈরি হয়। তবে যারা লটারি কাটেন না, পছন্দ করেন না, আপনার লটারি কাটবেন না। চোখ কান খোলা রাখুন, অন্য কোনোভাবে আপনার কাছে অর্থ আসতে পারে।
আরেকটা বড় উপায় হচ্ছে আপনারা আজকের দিনে রাস্তাঘাটে টাকা পয়সা কুড়িয়ে পেলেও পেতে পারেন, তবে সেটা দু টাকা পাঁচ টাকা দশ টাকাও হতে পারে। তবে সেটাকে আপনাকে মান্যতা দিতে হবে। বাড়িতে পাঁচ থেকে সাত দিন পূজা অর্চনার পরে সেটাকে ব্যবহার করবেন। হয় সেটা আপনি আপনার মানি ব্যাগে রাখবেন, না হয় আপনি ক্যাশ ড্রয়ারে রাখবেন। দেখবেন তারপরে অর্থের আনাগোনা বৃদ্ধি পাবে। কমেন্ট করবেন অবশ্যই, জয় মা ধনলক্ষ্মীর জয়। এখন আমরা আলোচনা করব আজকের দিনের দ্বিতীয় যে ভাগ্যবান রাশির নাম রয়েছে। দ্বিতীয় ভাগ্যবান রাশির নাম হচ্ছে কর্কট রাশি। আপনি যদি কর্কট রাশির জাতক বা জাতিকা হয়েছেন, আজ আপনাদের ইনকাম অত্যন্ত ভালো। আজ আপনার বাকি থাকা টাকা পয়সাগুলো ফেরত আসার সম্ভাবনা খুব ভালো। এমন জায়গা থেকে অর্থ আসবে যেখান থেকে আপনি একবারে আশাই করেননি। হয়তো আপনি কাউকে টাকা ধার দিয়েছিলেন, আশা করেননি সেখান থেকে ধারটা রিটার্ন আসবে বা আপনি আজকের দিনে পাবেন, সেরকম জায়গা থেকে অর্থ আসতে পারে। চাকরির জায়গাতে হঠাৎ আপনার বেতন বৃদ্ধি বা আটকে থাকা বেতন পেয়ে যেতে পারেন। এছাড়া আপনারা যারা হয়তো অনেক দিন ধরে মিউচুয়াল ফান্ড, এসআইপি এই ধরনের জায়গাগুলোতে যুক্ত রয়েছেন, সেই জায়গাগুলো থেকে কিন্তু একটা কোনো বড় রিটার্নের কোনো খবর খবর আসতে পারে। এছাড়া শেয়ার মার্কেটের জায়গা থেকে একটা প্রাপ্তির যোগ আজকে খুবই ভালো রয়েছে, বেশ কিছু ইনকাম হওয়ার সম্ভাবনা থাকছে। তবে হ্যাঁ, যেটা জানেন না আপনারা ইনভেস্টমেন্ট করবেন না, জেনে ইনভেস্টমেন্ট করুন, ভালো হবে। এছাড়া আজকের দিনে পৈতৃক সম্পত্তি প্রাপ্তিতে তো যোগ রয়েইছে, উপহার স্বরূপ দামি কিছু প্রাপ্তিতেও যোগ সম্ভাবনা অত্যন্ত ভালো লক্ষ্য করা যাবে। সেটা আপনার প্রিয় মানুষের কাছ থেকে হতে পারে, অফিসে কারো কলিগসের কাছ থেকে হতে পারে, আত্মীয় স্বজনের কারো কাছ থেকেও হতে পারে। মোট কথা একটা প্রাপ্তির যোগ বেশ ভালো লক্ষ্য করা যাচ্ছে। পুরনো কোনো শত্রু বা পুরনো কোনো মিত্রের সঙ্গে আবারও আপনাদের পরিচিতি বাড়া এবং তাদের সঙ্গে মিলে কিছু যৌথ ব্যবসায় আপনার কিন্তু অগ্রগতি রয়েছে, মানে আপনার শত্রু মিত্র হতে পারে, এরকমটাও কিন্তু একটা সম্ভাবনা বেশ ভালো। হঠাৎ প্রাপ্তি যোগ তো রয়েছে, সেই সুবাদে আপনার লটারি প্রাপ্তিতেও ঘটতে পারে। তবে যারা প্রতিনিয়ত লটারি কাটেন বা মাঝে মধ্যে কাটেন আপনারা অবশ্যই ট্রাই করতে পারেন। তবে হ্যাঁ, যারা লটারি কাটেন না, পছন্দ করেন না, আপনার লটারি কাটবেন না। চোখ কান খোলা রাখবেন, অন্য কোনোভাবে অন্য কোনো উপায়ে আপনার কাছে অর্থ আসতে পারে। এখন আমরা আলোচনা করব পরবর্তী যে ভাগ্যবান রাশির নাম রয়েছে। পরবর্তী যে ভাগ্যবান রাশির নাম উঠে আসছে তার নাম হচ্ছে সিংহ রাশি। আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হয়েছেন, আজকের দিন আপনার জন্য অত্যন্ত ভালো দিন। আজ আপনার উপরে মাতা লক্ষ্মীর কৃপা দৃষ্টি এবং মহাদেবের কৃপায় বিশেষ আশীর্বাদ প্রাপ্ত হতে চলেছেন। আজ আপনার হঠাৎ করে ভাগ্য বদলে যেতে পারে। আজ আপনার ইনকামের জায়গাটা খুব ভালো স্ট্রং হওয়ার সম্ভাবনা তৈরি হচ্ছে। যারা বেকারত্বের মধ্যে দিয়ে ছিলেন, অনেক চেষ্টা করেছেন কিন্তু হয়নি, সেটা কিন্তু এবারে হয়ে যাওয়ার সম্ভাবনা অত্যন্ত ভালো রয়েছে।
ব্যবসায়িক ক্ষেত্রে যোগ সম্ভাবনা খুব ভালো রয়েছে। ব্যবসা ক্ষেত্রে হঠাৎ অর্থ চলে আসতে পারে। কোনো ডিল অনেক দিন ধরে হওয়া হবে হবে হচ্ছিল, সেটা কিন্তু হয়ে যেতে পারে। কনফার্ম একটা কিছু হওয়ার সম্ভাবনা বেশ ভালো রয়েছে। এছাড়া আপনার পুরনো কোনো ইনভেস্টমেন্ট আপনাকে আজকের দিনে দাঁড়িয়ে একটা ভালো রিটার্ন দিতে পারে। শেয়ার মার্কেট থেকে একটা ভালো অর্থ চলে আসতে পারে। আপনি কারোকে টাকা এমনি ধার দিয়েছিলেন, রিটার্ন আসতে পারে। কোনো বন্ধুর কাছ থেকে আর্থিক সহযোগিতা পেতে পারেন। হঠাৎ করে আপনি তাদের সহযোগিতা পেয়ে যেতে পারেন। হয়তো আপনি এমনটাও যদি হচ্ছে যে আপনার অনেক দিন ধরে আর্থিক কোনো সংকটের মধ্যে রয়েছেন, নানাভাবে চেষ্টা করেছেন অর্থ ম্যানেজ করার, টাকা পয়সা ম্যানেজ করার, কিন্তু হয়নি। হঠাৎ করে আজকে কারো না কারোর সহযোগিতায় আপনি সেই জায়গাটা কিন্তু এটা ঠিক করে নিতে পারবেন। সম্ভাবনা অত্যন্ত প্রবল রয়েছে, আপনি সেখানে অবশ্যই লাভবান হবেন। আর লটারি যোগ তো রয়েইছে, যারা প্রতিনিয়ত লটারি কাটেন আপনারা নিশ্চিতভাবে আজকের দিনেও কাটবেন। তবে হ্যাঁ, যারা লটারি কাটেন না, পছন্দ করেন না, আপনারা লটারি কাটবেন না। তবে চোখ কান খোলা রাখবেন, অন্য কোনোভাবে প্রাপ্তি করতে পারে। আর লটারি কাটার শুভ সংখ্যা এবং সময় সম্পর্কে আমরা ভিডিও শেষে আলোচনা করব, আপনারা সঙ্গে থাকুন, জানতে পারবেন। এখন আমরা আলোচনা করব আজকের দিনের চতুর্থ যে ভাগ্যবান রাশির নাম রয়েছে তার নাম হচ্ছে তুলা রাশি। আপনি যদি তুলা রাশির জাতক বা জাতিকা হয়েছেন, সেক্ষেত্রে আজকে আপনার দিনটি অত্যন্ত ভালো যাচ্ছে। আজকে মাতা লক্ষ্মীর কৃপায় আপনার ভাগ্য, অর্থভাগ্য বদলে যেতে পারে। আপনার নতুন করে ইনকামের জায়গাটা স্ট্রং হবে। আপনার অনেক দিনের বাকি থাকা কোনো টাকা পয়সা কারো কাছে ফেরত আসার সম্ভাবনা খুবই ভালো রয়েছে। এমন জায়গা থেকে অর্থ আসবে হয়তো আপনি ভুলেই গেছেন কাউকে টাকা ধার দিয়েছিলেন বা কিছু, সেরকম জায়গা থেকেও কিন্তু অর্থ চলে আসতে পারে। সেটা অল্প টাকা হলেও হতে পারে, সম্ভাবনা অত্যন্ত প্রবল, বেশি টাকা হলেও হতে পারে। আপনি যদি কোনো জায়গায় ইনভেস্টমেন্ট করেছেন, সেটা শেয়ার মার্কেট হতে পারে, মিউচুয়াল ফান্ড হতে পারে, বা কোনো প্রপার্টি হতে পারে, কোনো ব্যবসা ক্ষেত্রে হতে পারে, তো সেই জায়গা থেকে একটা আপনার ইনভেস্টমেন্ট রিটার্নটা খুব ভালো হতে পারে, হঠাৎ করে আপনাকে উন্নতি দিতে পারে। আপনার যদি কোনো ফিজিক্যালি কিছু কোনো জায়গায় ইনভেস্টমেন্ট করে রেখেছিলেন, হয়তো কোনো প্রপার্টিতে বা ফ্ল্যাটে বা কোনো গয়না কিনে ইনভেস্টমেন্ট করেছিলেন, আজ হঠাৎ করে সেই জায়গা থেকে আর্থিক সহযোগিতা পেলেও পেয়ে যেতে পারেন, সম্ভাবনা ভালো রয়েছে। আজ আপনি উপহার স্বরূপ দামি কিছু প্রাপ্তিতেও যোগ লক্ষ্য করবেন। আজ আপনার মাতা পিতা বা আত্মীয় স্বজন কেউ আপনাকে আর্থিক সহায়তা করতে পারে। আর আজকের দিনে আপনার নিজস্ব ব্যবসায় কোনো বড় অর্ডার ফাইনাল হতে পারে। ব্যবসা ক্ষেত্রে উন্নতির সুযোগ আজকে অত্যন্ত ভালো থাকবে। হঠাৎ করে চাকরির জায়গায় কোনো পরিবর্তন যেটা অনেক দিন ধরে চাইছিলেন ওটা কিন্তু হতে পারে, সেখানেও কিন্তু আপনাদের যোগ সম্ভাবনা ভালো রয়েছে।
আপনাদের ব্যবসাপত্র আজকে খুবই ভালো থাকবে, ব্যবসার জায়গায় উন্নতির সুযোগ রয়েছে, আপনি গুরুত্ব রাখবেন। আজ আপনার ব্যবসায় হঠাৎ প্রাপ্তির একটা সম্ভাবনা লক্ষ্য করা যাবে, আপনারা ধ্যান রাখবেন। আজকের দিন ভালো কাটুক, আপনি ভালো থাকবেন। আর যারা প্রতিনিয়ত লটারি কাটেন আপনারা তো লটারি কাটবেনই, তবে যারা লটারি কাটেন না, পছন্দ করেন না, আপনারা লটারি কাটবেন না, তবে চোখ কান খোলা রাখবেন, অন্য কোনো ভাবে অন্য কোনো উপায়ে আপনার কাছে অর্থ আসতে পারে। অতএব আপনি যদি অবশ্যই তুলা রাশির জাতক বা জাতিকা হয়েছেন, ভিডিওতে একটা লাইক করে কমেন্ট করে দেবেন। জয় মা ধনলক্ষ্মীর জয়। এখন আমরা আলোচনা করব আজকের দিনের সর্বশেষ রাশির নাম হচ্ছে কুম্ভ রাশি। আপনি যদি কুম্ভ রাশির জাতক বা জাতিকা হয়েছেন সেক্ষেত্রে আজকে আপনার ভাগ্য বদলে যেতে পারে। আজ আপনার হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ রয়েছে, কাজের জায়গায় ইনকাম সোর্স ভালো হওয়ার সম্ভাবনা অত্যন্ত প্রবল রয়েছে। পৈতৃক কোনো ব্যবসার দায়িত্ব আপনি পেতে পারেন, সম্পত্তি প্রাপ্তি হতে পারে বা উপহারস্বরূপ দামি কিছু প্রাপ্তিতে যোগ রয়েছে, সেটা আপনার পিতার কাছ থেকে হতে পারে অথবা মা বাবার দুজনের কাছ থেকে হতে পারে। আজ আপনার কিছু পুরনো বন্ধু বান্ধবের সাথে পুনরায় দেখা হতে পারে, তাদের সঙ্গে মিলে কোনো ব্যবসা করার সুযোগ আপনি আজকে পাবেন। কাউকে টাকা পয়সা ধার দিয়েছিলেন, ওটা রিটার্ন আসতে পারে। কোনো ইনভেস্টমেন্ট আপনাকে একটা বড় এবং ভালো রিটার্ন দিতে পারে। আজ কিছু আপনার পুরনো ইনভেস্টমেন্ট শেয়ার মার্কেট বা ট্রেডিংয়ে যদি আপনার অর্থ বিনিয়োগ করে থাকেন, সেখান থেকে একটা ভালো অর্থ চলে আসাতে সম্ভাবনা রয়েছে। এছাড়া লটারি যুক্ত রয়েছে, যারা প্রতিনিয়ত লটারি কাটেন আপনি তো লটারি কাটবেনই। তবে লটারি কাটার শুভ সংখ্যা এবং সময়টা আমরা এখন এই ভিডিওতে আলোচনা করব, আপনারা সঙ্গে থাকুন, জানতে পারবেন। যদি আপনারা লটারি কাটেন না, পছন্দ করেন না, আপনারা লটারি কাটবেন না, তবে চোখ কান খোলা রাখবেন, অন্য কোনোভাবে অর্থ আপনাদের কাছে আসতে পারে। আপনি যদি বৃষরাশির জাতক বা জাতিকা হয়েছেন সেক্ষেত্রে আপনি যে লটারি কাটবেন সেক্ষেত্রে শুভ সংখ্যা হিসাবে আপনি দুই এবং পাঁচ ব্যবহার করবেন। আপনি যদি কর্কট রাশির জাতক জাতিকা হন সেক্ষেত্রে আপনার লটারি কাটার সংখ্যার মধ্যে যেন অবশ্যই তিন এবং সাত থাকে, এমন দেখে একটা লটারি কাটবেন। আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন সেক্ষেত্রে আপনার লটারির সংখ্যার মধ্যে যেন অবশ্যই পাঁচ এবং নয় থাকে, এমন দেখে একটা লটারি কাটবেন। আপনি যদি তুলা রাশির জাতক জাতিকা হন সেক্ষেত্রে আপনার লটারি কাটার ক্ষেত্রে শুভ সংখ্যাটা হচ্ছে ছয় এবং সাত, এমন দেখে একটা লটারি কাটবেন। আর যদি আপনি কুম্ভ রাশির জাতক জাতিকা হন সেক্ষেত্রে আপনার লটারি কাটার ক্ষেত্রে শুভ সংখ্যা হিসাবে তিন এবং নয়। আর আজকের দিনে স্পেসিফিকলি শুভ সময়টা হচ্ছে যেটাতে আপনারা সব ধরনের ভালো কাজ করবেন, দুপুর একটা থেকে বিকাল তিনটার মধ্যে ভালো কাজ করুন, ভালো ফল পেয়ে যাবেন।